আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তাজমহল নাম শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে ভারতের আগ্রার সেই অনন্য স্থাপত্য। কিন্তু জানেন কি, ঢাকা থেকে মাত্র 30 কিলোমিটার দূরে রয়েছে তারই এক প্রতিরূপ বাংলার Taj Mahal। Hi guys, this is Mister Khan, welcome to my another blog Taj Mahal O pyramid অভিযান। চলুন এক্সপ্লোর করি তাজমহল আর পিরামিডের যত খুঁটিনাটি সবকিছু। ভেতরে প্রবেশ করতে আপনারা দেখতে পাবেন আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া বেগমের ছবি। ভেতরে প্রবেশ করার পরে আপনি দেখতে পাবেন চোখ জুড়ানো এক দৃশ্য, যেন আপনি দাঁড়িয়ে আছেন ভারতের বুকে, দেখছেন সম্রাট শাহজাহানের প্রেমের সমাধি, দেখছেন সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল। আসলেই এই তাজমহলটা এত সুন্দর লেগেছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। ঠিক আগ্রার মতো করেই তার প্রতিরূপ এত কপি করে তৈরি করা যায়, এই তাজমহল না দেখলে কে বোঝার উপায় নাই। তাই তো আপনি ছুটির দিনে অবশ্যই ঘুরে আসতে পারেন বাংলার তাজমহলে। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে পোড়াব গ্রামে শিল্পপতি ও চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি 2003 সালে শুরু করেছিলেন এই বিশাল প্রকল্প। 2008 সালে ডিসেম্বর মাসে এটি খুলে দেওয়া হয় সর্বসাধারণ মানুষের জন্য। মূল ভবনটি দামি স্বচ্ছ পাথরে মোড়ানো, আর ভেতরে সংরক্ষিত আছে আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়ার কবর। আগ্রার তাজমহলের মতোই এখানে রয়েছে চার কোনায় চারটি বিশাল মিনার, সামনে রয়েছে ফোয়ারা আর সুন্দর বাগান। শুধু তাই নয়, এখানে আছে Rajmani film city, cinema hall, restaurant, মুক্তিযুদ্ধের স্থাপত্য স্মৃতি ভাস্কর্য, এমনকি মিশরের পিরামিডের আকৃতির প্রতিরূপ। তাজমহল দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি পিরামিড আর ক্ষুদিরামের যে ভাস্কর্য আছে সেখানে। আপনাদেরকে তাজমহল দেখা শেষ করে অন্তত 3-4 মিনিট হাঁটতে হবে যদি আপনারা পিরামিড দেখতে চান। চলুন তাহলে আমরা পিরামিড আপনাদেরকে দেখাই। আমরা এখন রাজমণি পিরামিডের সামনে অবস্থান করছি। চলুন ভেতরে যাই, দেখা যাক রাজমণি পিরামিডের মাঝে কি কি আছে। রাজমণি পিরামিডের মধ্যে ঢোকার সাথে সাথে আপনাকে এরকম ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানানো হবে। চলুন ভেতরে প্রবেশ করি।
বন্ধুরা, আমরা এখন পিরামিডের সামনে অবস্থান করছি। চলুন পিরামিডের ভেতরে গিয়ে দেখি কি আছে এর মাঝে। আপনারা যখন পিরামিডের ভেতরে প্রবেশ করবেন, অসাধারণ একটা সাউন্ড আসে যেটা আপনাকে আতঙ্কিত করে তুলবে এবং পিরামিডের মধ্যেও ঘোর অন্ধকার। এখানে একটা মমি রাখা আছে, 4000 বছর আগের রাজা রানীদের মৃত দেহ মমি। এখানে আছে রাজা রানীদের মৃতদেহ মমি, একটা মমি। মমির পরিমাণ এই পাশে বেশি। মিশর থেকে আগত সেই মমি। চারদিকে পানি আছে, একটু দেখে আইসেন সবাই। এটা হলো রাজাদের পোশাক। দর্শক, এটা হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। আপনারা কি জানেন যে ক্ষুদিরামকে কি কারণে ফাঁসি দেওয়া হয়েছিল? চলুন তাহলে আমরা জেনে নেই ক্ষুদিরামকে কি কারণে ফাঁসি দেওয়া। 1889 সালে জন্ম নেওয়া ক্ষুদিরাম বসু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের এক অগ্নিশিশু। ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে 1908 সালে মুজাফফরপুরে বোমা নিক্ষেপ করেন। ধরা পড়লে আদালতে মাথা উঁচু করে নিজের দায় স্বীকার করেন। আর 1908 সালের 11ই আগস্ট মাত্র 18 বছর বয়সে ফাঁসির দড়িতে ঝুলিয়ে শহীদ করেন। ক্ষুদিরাম আজও বেঁচে আছেন এক অনন্ত অনুপ্রেরণা হয়ে, যিনি দেখিয়ে দিয়েছেন স্বাধীনতার জন্য। আমরা ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম রাজমণি ফিল্মস। আর এখানে দেখুন কত পুরাতন সব ফিল্ম সেট দেওয়া আছে, এইগুলো দিয়ে আগে সিনেমা তৈরি করা হতো। এইখানে আছে মূলত আগের দিনে ভিডিও করার জন্য যে সমস্ত ক্যামেরা বা যে সমস্ত সরঞ্জাম ব্যবহার করা হতো সেইগুলো। দেখুন, আগেরকার দিনে ছবি বা সিনেমা বানানোর জন্য কত কি ব্যবহার করা হতো। রঙিন মাছের মেলা, গ্লাসে হাত দেওয়া প্রবেশ নিষেধ। আমরা যাচ্ছি এখন রঙিন মাছের মেলা দেখতে। দেখুন কত সুন্দর বাহারি রকমের। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বেহুলার বাসর ঘর। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সেই বেহুলা, সেই বেহুলার বাসর ঘর যেখানে বেহুলাকে সাপে কেটেছিল এবং পাশে একটা সাপ দেওয়া আছে। আর বেহুলা লক্ষিন্দরকে জড়িয়ে ধরে এই পাশে ঘুমাচ্ছি, লজ্জা।
দর্শক, একটু আগে যে আপনাদেরকে বেহুলা লক্ষিন্দরের বাসঘর দেখালাম, ঠিক এখন দেখুন বেহুলা কি করছে লক্ষিন্দরের কোলে নিয়ে মনসা যে মঙ্গল যে দেবী ছিল কি ছিল যেন তার কাছে আসছে। মনসা মঙ্গল যে দেবী ছিল সেই মনসা মঙ্গল দেবীর কাছে লক্ষিন্দরকে নিয়ে আসছে তার ভেলায় করে, যে তার লক্ষিন্দরকে যেন আবার ভালো করে দেয়। তারপর আমরা এখানে দেখতে পাই নদের চাঁদের কাহিনী, যেটা ছোটবেলায় আমরা গল্প শুনেছিলাম যে একদা এক ব্যক্তি তিনি কামকামুকা থেকে যন্ত্রমন্ত্র শিখে আসেন এবং তার স্ত্রীর কাছে বললেন যে আমি মানুষ থেকে কুমির হতে পারি, তবে একটা শর্ত অনুযায়ী আমাকে এই গায়ে যদি পানি ছেটানো হয় তাহলে আবার আমি মানুষ হয়ে যাব। যখন তিনি কুমির হন কিন্তু তার স্ত্রী ভয়ে সেখান থেকে পালিয়ে যায়, পরবর্তীতে তাকে আর মানুষ হওয়া হয়নি।
এই গ্যালারিতে আছে খ্রিস্টান বাড়ি, মুসলমান বাড়ি, হিন্দু বাড়ি এবং সবার উপর আছে ভাওয়াল রাজার বাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মূলত বোঝানো হয়েছে যে আমরা বাংলাদেশের সবাই যেন ভাই ভাই, একে অন্যের সহযোগিতা, একইভাবে একই ছাদের নিচে সবাই বসবাস করি, তারই একটা প্রতিচ্ছবি এই গ্যালারিতে ফুটে উঠেছে।
প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে বাংলার তাজমহল। ঢাকা থেকে মাত্র 30 কিলোমিটার দূরে মদনপুর বা বরবা বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা অটোরিকশায় খুব সহজেই পৌঁছে যাবেন বাংলার তাজমহলে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি তাজমহল পিরামিডের অভিযান শেষে। দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটা আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানান।